বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক, আমাদের কেশবপুরের গৌরব অমলেন্দু দাস অপু সহ কেশবপুরের বিএনপি এবং আমাদের এই ফ্রন্টের নিবেদিত নেতা কর্মীরা। দেখেন, এটা কিন্তু আসলে আমি আমার অবস্থান থেকে বলছি, যেহেতু আমিও হিন্দু, আপনারা সবাই হিন্দু, নাকি সঠিক? তাই যদি হয়ে থাকেন, অস্তিত্বের সংগ্রামে আপনাদের ঐক্যের বিকল্প নাই। আওয়ামী লীগ তারা রচনা করেছিল উদযাপন পরিষদ, আর আমরা যারা জাতীয়তাবাদী দলের আদর্শে শহীদ জিয়ার 19 দফা কর্মসূচি এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠাকে যদি আপনারা মূল বিষয় মনে করেন, মূল প্রতিপাদ্য বিষয় মনে করেন, তাহলে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সেই আদর্শের একটা সংগঠন। যাই হোক, সংখ্যা
ছাড়া পূজা উদযাপন ফ্রন্টের কর্মী সভায় প্রধান অতিথির বক্তৃতায় কেন্দ্রীয় বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু বলেন,
সংগ্রামী বন্ধুরা, আপনারা বিপদ আপদ, সুবিধে অসুবিধে এই ফ্রন্টের মাধ্যমে আপনারা জানাতে পারছেন। আমাদের বিএনপির নেতা মাসুদুজ্জামান মাসুদ বলেছে, আপনারা যে কোনো বিপদ আপদ, আপনাদের সুবিধা অসুবিধা তাকে জানাবেন, আমি তো আছি আপনাদের সাথে। তাই আপনাদের আজ ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। কোন চাওয়া পাওয়ার সাথে এই সংগঠনকে এক করবেন না। আজকে এখান থেকে ফিরে যেয়ে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে সংগঠন করবেন। সেই সংগঠন করতে গিয়ে যদি কোনো বাধার সম্মুখীন হন, আমাকে জানাবেন। আপনারা মনে করবেন আমি কারো রক্তচক্ষুকে ভয় করে কেশবপুরে রাজনীতি করতে আসি নাই। দীর্ঘ 40টি বছর এই দলের জন্য নিজের জীবন যৌবনকে বিসর্জন দিয়েছি। তাই আপনারা নির্বিঘ্নে এলাকায় এলাকায় যাবেন, সংগঠন করবেন, সুবিধা অসুবিধা হলে আমাদের নেতৃবৃন্দকে জানাবেন, আমাকে জানাবেন। অন্ধকার রাত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। আমি সব সমস্যার সমাধান হয়তো করতে পারবো না, কিন্তু আপনাদের সাথে থেকে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর যদি সেই সমস্যার সমাধান না হয়, রাজপথ আমাদের জন্য খোলা আছে। আপনারা শক্তি সঞ্চার করে রাজপথে আমার সাথে থাকবেন। আমি তাহলে নিজেই শক্তি বোধ করব। আপনাদের কোনো সমস্যা সেক্ষেত্রে কোনো সমস্যা বলে।